কোনো মাসের 9, 18 বা 27 তারিখে যদি কোনো জাতক বা জাতিকা জন্মায়, তার মূলাঙ্ক কিন্তু হয় 9। মূলাঙ্ক number 9 কিন্তু মঙ্গলের নাম। মঙ্গল যেহেতু একটা ফায়ারি প্ল্যানেট, অর্থাৎ অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করছে, যে কারণে কিন্তু এই তারিখে জন্মানো জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু এক ধরনের অ্যাগ্রেসিভ নেচার দেখা যায়। অর্থাৎ কি, এরা একটুখানি মাথা গরম স্বভাবের হয়, অর্থাৎ যদি রেগে যায় তাহলে কিন্তু এদেরকে রাগ কন্ট্রোল করা খুব মুশকিল এবং রাগের বশে এরা কিন্তু যা কিছু করে নিতে পারে এবং নিজেদের জেদ ইগোকে স্যাটিসফাই করার জন্য এরা কিন্তু নিজের ভুলও করতে পারে, নিজের কোনো ক্ষতি করতেও এরা পিছপা হয় না। তবে এদের প্রফেশনাল লাইফে কিন্তু এরা খুব ভালো ভালো পদে থাকে, যেমন ধরুন ল বা অ্যাডমিনিস্ট্রেশনে আপনি যাদেরকে দেখতে পাবেন, পুলিশ প্রশাসনে, তাদের বেশিরভাগই কিন্তু মঙ্গল রুলড হন। এর পাশাপাশি আপনার যদি যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন তাদের মধ্যেও দেখবেন যারা সেখানকার প্রশাসনিক পদে রয়েছে তারাও কিন্তু মঙ্গল রুলড সমস্ত ব্যক্তিরাই বেশিরভাগ সময় এইসব জায়গাতে থাকেন। ভালোবাসার ব্যাপারে এরা কিন্তু প্রচন্ড রকমের প্যাশনেট হন এবং পার্টনারের প্রতি তাদের কিন্তু ভালোবাসার জায়গাটা ভীষণ রকম পিওর থাকে। যদি আমি এক কথায় বলি, মানে তারা কবির সিং টাইপের লাভার হন, যে যারা যাকে ভালোবাসবে তার প্রতি একটা অ্যাগ্রেসিভ নেচার থাকবে, কিন্তু তারা কিন্তু প্রচন্ড প্যাশনেট হন এবং ভালোবাসার প্রতি ভীষণভাবে কমিটেড থাকেন। তবে অনেক সময় কিন্তু এদের লাভ লাইফে কিছু প্রবলেম হয়, মানে লাভ লাইফটা খুব স্মুথলি চলে না, মানে তাদেরকে আন্ডারস্টুড করতে পারে না তাদের পার্টনার। কিন্তু এছাড়া ফিনান্সিয়ালি কিন্তু এদের ভাগ্য খুব ভালো হয়। ফিনান্সের ক্ষেত্রে এদের জীবনে অর্থ প্রাচুর্য এরা সবই পায়। পাশাপাশি এদের কিন্তু ভূমি থেকে প্রচুর টাকা আয়ের সম্ভাবনা থাকে। বেশিরভাগ সময় দেখবেন এই ধরনের ক্ষেত্রে যারা ব্যবসা করছে তারা আইদার প্রমোটিং ব্যবসা করছে, অথবা তারা জমি জায়গা থেকে মানে চাষবাস বা জমি জায়গা যেখান থেকে সেখান থেকে তারা টাকা পাচ্ছে, অথবা খনি রিলেটেড যেখান থেকে মাইন্স বা মিনারেলস এর ব্যাপার আসছে সেই মাইন্স মিনারেলস এর ব্যাপারেও কিন্তু তারা জড়িত থাকছে, সেই ধরনের কাজের সাথে যুক্ত থাকছে এই ধরনের ব্যক্তিদের। এছাড়া ইঞ্জিনিয়ারিং ফিল্ডেও কিন্তু এই নাম্বার 9-এর ব্যক্তিদেরকে প্রচুর পরিমাণে দেখা যায়। 9-এর ব্যক্তিরা আপনারা কিন্তু যাদের বিভিন্ন রকম পার্সোনাল বা প্রফেশনাল লাইফে প্রবলেম চলছে তাদের সব থেকে ভালো রেমেডি কিন্তু মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করা। আপনারা অবশ্যই মঙ্গলবার করে হনুমান চালিসা পড়ুন, দেখবেন আপনাদের জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট বুঝতে পারবেন।